হাই বন্ধুরা, আজকে বাড়িতে মায়ের তৈরি বানানো বিরিয়ানি রেসিপির ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জলে লবঙ্গ দারুচিনি দিয়ে দিতে হবে এবং জল গরম হয়ে গেলে চাল তুলে সেদ্ধ হতে দিতে হবে। আলু ও পেঁয়াজ এইভাবে ভেজে রাখতে হবে। অন্যদিকে কড়াইতে এক এক করে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর মাংসগুলো তুলে আবারও কষিয়ে নিতে হবে। এরপর একটি জায়গায় নুন, লঙ্কা, হলুদ ও সানরাইজ মিট মশলা দিয়ে এইভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এরপর আলাদা বাটিতে একটু জল এবং এক এক করে আমুল দুধ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এবং সামান্য ফুড কালার দিয়ে এরকম জল তৈরি করে নিতে হবে। অন্যদিকে সেদ্ধ হয়ে যাওয়া ভাতটা নামিয়ে হাঁড়ির চারপাশে ভালো করে ঘি মাখিয়ে তারপরে ভাত, বেরেস্তা, আলু ও মাংস এইরকমভাবে সাজিয়ে।
ঢাকা দিয়ে কিছুক্ষণ গরম করে তৈরি সুস্বাদুকর বাড়ির বিরিয়ানি। বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। টাটা।